এটা আমার কথা না, সুপ্রসিদ্ধ সুপরিচিত একটি সূরা, তার নাম হলো সূরা রহমান। আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন আর রহমান দয়াময়, আল্লামাল কুরআন দয়া করে তোমাদেরকে কোরআন দিয়েছেন। আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ কেন কোরআন দিলেন, আল্লাহ বলেন খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছি তাই কোরআনও দিয়েছি। আল্লাহ বলেন মানুষ হওয়ার জন্য যে প্রেসক্রিপশন সেটা হলো কোরআন। কি বলেন? আর কোরআনের জ্ঞান যার ভিতরে আছে সে হলো সবচেয়ে বড় জ্ঞানী। সবচেয়ে বড় কি? সাহাবায়ে কেরামদের মধ্যে বেশি জ্ঞানী কে ছিল বলেন তো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেছেন যে আমি হলাম এলেমের সাগর, আর সেই সাগরের নালা হলো হযরতে, আমি হলাম এলেমের ঘর, সেই ঘরের দরজা হলো কিসের মাধ্যমে হয়েছে? কোরআনের সংস্পর্শে, আল্লাহ রসুলের তত্ত্বাবধানে থাকার কারণে এত জ্ঞানী হয়েছেন বলার বাইরে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ডাক দিয়ে বলতেছেন, আমি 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 জাহান্নামী হয়ে গিয়েছিলাম। বোঝেন কি কথাটা বলছে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে আমি জাহান্নামে পৌঁছে গিয়েছিলাম, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে জাহান্নামের কিনার থেকে টেনে আমাকে বাঁচিয়েছে। সুবহানাল্লাহ। প্রশ্ন করা হলো হযরত উমর আমিরুল মুমিনিন, কি সেই জিনিস আপনি বলেন কেমন করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে বাঁচাইছেন? একদিনের বিচারের ফায়সালা যখন করার জন্য আমিরুল মুমিনিন দাঁড়িয়ে গেছেন, একজন মহিলা এসে আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নালিশ করলেন। এমন একজন মহিলা যার কোমরের নিচ থেকে পুরাটাই হলো রক্তাক্ত, আর যার কোমরের উপর থেকে পুরাটাই রক্তাক্ত। কোমরের নিচ থেকে রক্ত ঝরে, আর মাথার দিক থেকে নিয়ে সম্পূর্ণ শরীর দিয়ে রক্ত ঝরে। এমন একজন মহিলা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, আমার অবস্থা আপনি দেখেন, আমার কোমরের নিচে এক ধরনের রক্ত, মাথা থেকে নিয়ে কোমর পর্যন্ত আরেক ধরনের রক্ত। আমিরুল মুমিনিন, এই মাথা থেকে কোমর পর্যন্ত আমার স্বামী মেরে মেরে রক্তাক্ত করেছে, এটার বিচার আমি চাই, কিন্তু নিচের যে রক্ত, এ রক্তের বিচার আমি চাই না। আমিরুল মুমিনিন সঙ্গে সঙ্গে মহিলার স্বামীটাকে ডাক দিলেন, তুমি এখানে আসো। আসার পরে ডাক দিয়ে বলে, তুমি এই মহিলাকে মারছো কেন? এবার ওই স্বামী ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আপনি বিচার করেন, এই মহিলা জেনাকারী মহিলা, এই মহিলা হলো বিবেচরণী মহিলা, এটা আমার স্ত্রী, মাত্র ছয় মাস আগে বিবাহ করেছি, এর কোমরের নিচে যে রক্ত আপনি দেখেন সেটা বাচ্চা প্রসব করার রক্ত, আর কোমরের উপরে যে রক্ত দেখেন এই বাচ্চা প্রসব করার কারণে আমি তাকে মেরে রক্তাক্ত করেছি। কথা বুঝছেন? বিচার কে করে? কথা বলে? আর জাহান্নাম থেকে বাঁচাইছে কে? হযরত আলী। শুনবেন কথাটা? হ্যাঁ, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেল। ছয় মাসের মাথা বিবাহ হয়েছে, ছয় মাসের মাথায় মহিলার গর্ভে বাচ্চা প্রসব করে ফেললো, নিশ্চয় ব্যভিচারিণী। ছয় মাসের মধ্যে একজন মহিলা বাচ্চা প্রসব করতে পারে না, এইটা ভেবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এর পূর্বে কোন জায়গা থেকে বাচ্চা ধারণ করেছে, তারপরে এই স্বামীর কাছে এসে বিবাহ হয়েছে, এরপরে পূর্ণাঙ্গ বয়সে বাচ্চাটা প্রসব হয়েছে, এই বিচার হলো তার স্বামীর। আমিরুল মুমিনিন ডাক দিয়ে বললেন, এই মহিলাকে যেহেতু ব্যভিচারিণী, একে এক কোণে অর্ধেক পর্যন্ত মাটির তলে পুঁতিয়ে দাও, এরপরে পাথর নিক্ষেপ করে তাকে একবার ধ্বংস করে দাও, একবারে দুনিয়া থেকে উৎখাত করে দাও। অন্যান্য লোকজন যখন মহিলাকে ধরে গর্তের মধ্যে নেওয়ার জন্য সবকিছু প্রস্তুতি করতেছে, পাথর মেরে পাথর নিক্ষেপ করে মহিলাটাকে মারবে, এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গায় উপস্থিত, ডাক দিয়ে বলে, হযরত উমর, আপনি আমিরুল মুমিনিন, কিন্তু আপনার উপর দিয়ে আমার কথা বলা ঠিক না, কিন্তু আপনি আল্লাহর বিচার করবেন না নিজের বিচার করবেন?
আল্লাহর ফয়সালায় বিচার করবেন না নিজের ফয়সালায় বিচার করবেন? আমিরুল মুমিনিন আশ্চর্য হয়ে গেল, হযরত উমর নিস্তব্ধ হয়ে গেল। ডাক দিয়ে বলল, এ বিচারটা আমি মানলাম না, মহিলাকে আবার আমার সামনে নিয়ে আসেন। এরপর মহিলার নতুন করে বিচার করা হবে। যদি মহিলা দোষী হয় তাহলে তার বিচার হবে, যদি দোষী না হয় তাহলে আমিরুল মুমিনিন আপনি কথা দেন, আপনি বিচার মেনে নেবেন। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলে। বিচার তাহলে আপনার ঘরে চলে আসবে, শাস্তি আপনার হবে আমিরুল মুমিনিন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থমকে গেলেন, ডাক দিয়ে বলেন, আপনি বলেন আল্লাহ তাআলা গর্বের কথা কোরআনের কোথায় বলেছেন? ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। সুবহানাল্লাহ। ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, ছাব্বিশ নম্বর পারায় আছে, এরপরে সূরা লোকমানে আছে ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আমিরুল মুমিনিন, আপনি কোরআনের কি আয়াতটি পড়েননি? বলে কি আয়াত? ওয়া হামলুহু, যেদিন থেকে বাচ্চা গর্ভে ধারণ করবে, অফিসালুহু, বাচ্চা প্রসবকাল, সালাসুনা শাহরা, দুধ খাওয়া পর্যন্ত মোট তিরিশ মাস। কয় মাস? কয় মাস? কথা বলে তিরিশ মাস। ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। একটা মায়ের মাতৃত্বকাল কতদিন? বাচ্চা গর্ভে ধারণ করবে, এরপরে বাচ্চাকে দুধ ছাড়ানো পর্যন্ত মোট সময় কতদিন? তিরিশ মাস। আমার মায়েরা, এখন আমিরুল মুমিনিনকে ডাক দিয়ে বলা হলো, এই তিরিশ মাসের মধ্যে বাচ্চার দুধ খাওয়ার অনুমতি আছে হলো দুই বছর। কয় বছর? জোরে বলেন, আরো জোরে। বাচ্চার মায়ের স্তন